উম্মত, যেই ব্যক্তি ভালো মসজিদে যে ব্যক্তি খেদমত করবে, আলেম ওলামাদেরকে যারা ভালোবাসবে, কোরআনের যারা খেদমত করবে, মাদ্রাসার যারা ভালোবাসবে, দিনের যারা খেদমত করবে, নামাজ কালাম যারা পড়বে, ইসলাম নিয়ে যারা চলবে, আল্লাহর নবী বলে ঈমান নিয়ে যারা কবরে যাবে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নসিব যদি ভালো হয়, কিসমত যদি ভালো হয়, কবরটা কিছু মানুষের জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। বাইরা আমার হেরে নৌজওয়ান যুবক, একটা মশায় কামড় দিলে সহ্য হয় না। আল্লাহ না করুক তোমার আমার আমল যদি খারাপ হয়, ইমান যদি দুর্বল হয়, কবরে শোয়াইতে দেরি, কবরটা জাহান্নামের গর্ত হইতে দেরি না। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। এই বদ্দার বাজারের এলাকার বাবারা, আমি চার ভাই, আমার ঘরের ভিতরে আমি মায়ের পাগল ছোট ছেলে, মায়ের আঁচলে আঁচলে থাকতাম। ওই করোনার সময় ডিএনসিসি হসপিটালের ভিতরে আল্লাহর কসম করে বলি রে যুবক, এই দুনিয়ায় কাউরে রাখে না। মহাখালী ডিএনসিসি হসপিটালের ভিতরে আইসিইউর ভিতরে আমি আমার মারে 14টা দিন চেষ্টা করছি দুনিয়ার ভিতরে রাখতে। দুনিয়ায় আমার কয় আব্দুস সালাম, না না আমি কাউরে রাখি না, তোর মারে আমি লাথি মাইরা ফালাইয়া দিছি কবরের মধ্যে।
কবরের পাশে যখন মনে হয় মাগরিবের নামাজ পড়ে গাড়িটা টান দিয়া মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় হিসাব করি, মা গো মা, আমি আব্দুস সালাম, আগে তো উপযুক্ত ছিলাম না গো মা খরচপাতি দেওয়ার জন্য, এখন আমি আব্দুস সালাম, দু একটা মানুষ পালার ক্ষমতা আল্লাহ আমারে দিছে গো মা। নাইনাত নিয়ে একটু আনন্দ করবা গো মা, ঘরের ভিতরে একটা মানুষ থাকারও দরকার আছে গো মা। বাংলার বিভিন্ন জায়গায় আমি সফর করি গো মা, ও মা, আমি আব্দুস সালাম তোমার কবরের পাশে দাঁড়ায় গেছি, তুমি কই গো মা, তুমি কই? আমি তো এখন কবর করলেও তোমার চেহারা পাইব না, গোশত পাইব না, হাত পাইব না, পা পাইব না। মা গো মা, আজকে 4 বছর হয়ে গেছে, মাটি তোমারে রেজা রেজা করে দিছে। আমাদের সভাপতি সাহেবের গত সপ্তাহে বাবা নিয়ে আলোচনা করতেছিলাম, আমি শুনেছি উনি বাবার বড় ছেলে, বাবার প্রতি বড় দুর্বল, এমন ভাবে বাবার স্মৃতিগুলো মনে পড়ে গেছে, অজরে কাঁদতেছে। এখানে অনেক মানুষ আছে, মাও নাই বাবাও নাই। আজকে এরকম ভাবে রাজু ভাই আমার ফোন করে বলে, হুজুর গো, আমার বাবার জন্য একটু দোয়া কইরে। এখানে অনেক বাবা আছো, কোটি কোটি টাকার মালিক, জুমার পরে কত আইটেম তোমার সামনে আসবে, বাবার মুখে একটু ভালো খাবার দেওয়া সম্ভব না। এটাই দুনিয়া, এটাই দুনিয়া। দুনিয়া কাউরে রাখে না বাজান, কাউরে রাখে না, কাউরে রাখে না। আমারও রাখবে না, তোমারও রাখবে না। এই জন্যে এমন কিছু করে যাওয়া, তুমি মরে যাবে, সকলে তোমার জন্য কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সামনে ভালো বলার দরকার নাই, পিছনে যেন মানুষ ভালো বলে এমন কাজ করার দরকার। কথা বলেন বাজান ঠিক কিনা? কোন ভাই আছেন? আলহামদুলিল্লাহ।